ক্লাস এইট থেকে তোমরা যারা নাইনে উঠবা অথবা নাইন থেকে যারা ক্লাস টেনে উঠবা, অর্থাৎ এসএসসি সাতাইশ এবং আঠাইশ ব্যাচের যত শিক্ষার্থী আছো, তোমাদের কিন্তু বর্তমানে এখন আমাদের প্রি বুক চলতেছে এবং এই pre booking তোমরা করতে পারবা পয়লা জানুয়ারি এক পর্যন্ত, অর্থাৎ একত্রিশে ডিসেম্বর পর্যন্ত তোমরা এই pre booking কিন্তু তোমরা করতে পারবা। এবং যারা যারা pre booking করবা তোমরা কিন্তু Rifat Academy-র পক্ষ থেকে একটা টি শার্ট গিফট পাবা। সো জলদি জলদি করে তোমরা প্রত্যেকে আমাদের ব্যাচে এখনই pre booking করতে পারো ফ্রিতে। এবং pre booking করার জন্য আমি কমেন্ট সেকশন অ্যান্ড ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিব, তোমরা প্রত্যেকে সেখানে ক্লিক করে pre booking এখনই করে নাও। Because তোমরা যারা ক্লাস এইট থেকে নাইনে উঠবা অথবা নাইন থেকে যারা টেনে উঠবা, তোমরা কিন্তু science, arts, commerce and vocational সব গ্রুপের কিন্তু শিক্ষার্থী এখানে আছো। তোমরা তোমাদের প্রত্যেকটা সাবজেক্ট আমাদের কাছে কিন্তু এবার পড়তে পারবা। এবং আমরা এইবারে তোমাদের জন্য যে ফিচার্সগুলো নিয়ে আসতেছি এতটা কোয়ালিটিফুল হবে, তোমরা জাস্ট তোমরা দেখতে পারবা। এবং সামনে তোমাদের জন্য কি আনতেছি এটা জাস্ট একটু সারপ্রাইজ হিসাবে রাখলাম। এবং যারা যারা pre booking এখনো করনি, দ্রুত গতিতে pre booking করে নাও এবং pre booking করলে কিন্তু তোমরা আমাদের কাছ থেকে টি শার্ট গিফট পাবা। এবং দু একদিনের ভিতরে কিন্তু আমাদের কোর্স লঞ্চ হতে যাচ্ছে এবং পুরো ছয় থেকে সাত মাসের জার্নির পুরো একটা রুটিন কিন্তু তোমাদেরকে দেওয়া হবে। Science, arts, commerce and vocational তোমরা প্রত্যেকটা সাবজেক্টগুলো কিভাবে কমপ্লিট করবা সো তোমরা তা জানতে পারবা। এবং আমি খুব শীঘ্রই তোমাদের সামনে আসতেছি, দেখা হচ্ছে ক্লাসে।